এ ভাই, কম টাকায় বল building বানানো যায়, আর একটু কনায় আগে বানামু।
হ্যাঁ, আপনি আগে বানাইবেন?
হ্যাঁ ভাই, আয় বানামু।
আপনি আগে কয়টা ইট আনেন, আমি দেখাই আমরা কোন ইট দিয়ে বাড়িটা করতেছি।
আনতাম?
হ্যাঁ হ্যাঁ, ইট আনেন।
আচ্ছা ঠিক আছে, আমি আনতেছি।
আমাদের এই বাড়িটাতে কোনো প্লাস্টার করা লাগবে না, প্লাস্টার ছাড়া আসলে টোটাল বাড়িটা কমপ্লিট করার জন্য চেষ্টা করতেছি। সাথে সাথে সময়টা অনেকটা কম লাগবে।
এই তো ভাইয়া লই আইছি।
এই ইট দিয়ে বাড়ি করতেছি আমি, এই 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 ইট দিয়ে করতেছি, এই এই ইট দিয়ে লাগাইতেছেন, এগুলো কি এই ইট? এই ইট, এই building যেটা করতেছি ওই ইটটা নেন।
কোন কিনে আনতাম? এই দিয়ে তো বাড়ি ওই দিয়ে আনতাম।
হ্যাঁ,
আচ্ছা দেন,
পাগলা নিয়ম করেন না, আবার আপনি বাড়ি করবেন,
আই বাড়ি করবো, আই আমাদের এটা নি দিয়ে নাই করবো।
বাড়ি করবেন। আর এই সপ্তাহ বাড়ি করতে গেলে যেহেতু আপনার প্লাস্টার করা লাগবে না, তাতে প্লাস্টারের খরচ, বালি সিমেন্টের খরচ, মিস্ত্রির একটা ওভার খরচ, প্লাস্টারের খরচটা, এগুলো আসলে বেঁচে যাবে। আমরা আসলে এই বাড়িগুলো তো অ্যাভেলেবেল করতেছি, আমার পেজেও দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন। আসলে যারা আমাদের পেজ কিংবা চ্যানেলগুলো দেখেন, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সবসময় এরকম ভিডিও পাবেন।
এই তো ভাইয়া ইট লই আইছি।
হ্যাঁ হ্যাঁ, এই ইট দেয়া আসলে এই ইটটা যিনি আনছে উনি খুবই অভিজ্ঞ মানুষ। দেখেন অল্প টাকায় খুব আসলে একটা ভালো ইট পাইছে। আমরা বাংলা ইটগুলা কিনতে গেলেও আসলে আমাদের এই মুহূর্তে প্রায় ধরেন না 10 টাকা, 9 টাকা, 11 টাকা, 12 টাকা এরকমের ভিতরে পড়ে যায়। আর এই ইটটা অলরেডি উনি যতটুকু আমাকে বললো হায়ার সম্ভবত 14 টাকার কাছাকাছি এরকম লাগছে, তাহলে পরিমাণটা খুব বেশি না। এটার একটা প্লাস পয়েন্ট হলো দেখেন দুটোটা ইট কিন্তু প্রায় সেম, কালারও সেম। আপনি এই জিনিসটা আগে বাছাই করতে হবে, আপনার ইটটা যদি ভালো হয় তাহলে আপনি এই টাকাগুলা সেভ করতে পারবেন, কোনো দিকে আস্তর করা লাগবে না। এটা হচ্ছে কথা। এই হিসাবে আপনি অনেক টাকা কম দিয়ে আসলে বাড়িটা করতে পারবেন।
ও ভাই আই করুম তবে একের কইবার আগে দিয়ে আরে কন আই করুম।
তাহলে সেটা বাদ দিয়ে আগে আপনারটাই কই।
ও কন আই ভাই আই বানামু, আই ঘর বানামু একখান সুন্দর করে।
তাহলে এদিকে আপনি যদি সুন্দর করে বানাইতেছেন, আপনি কি ভিডিও বানান না, কন্টেন্ট ক্রিয়েটর না?
হ্যাঁ কন না।
হ্যাঁ হ্যাঁ, কয়টি আছে আপনার কাছে?
আর কাছে ভাই 50,000 টাকা আছে।
50,000।
হ্যাঁ
তাহলে 50,000 টাকা দিয়ে আপনার বাড়ি হয়ে যাবো।
ওই যাইব?
হ্যাঁ হয়ে যাবো।
একটা হাসা কথা কইছেন কি কন?
হ্যাঁ
ও মারে মার বাড়ি হয়ে যাইব।
এই যে আমি যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা ভালো করে একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিমু আয়।
আর একটা কথা হচ্ছে যে বাড়ি তো অবশ্যই হইব, তবে আমার কথা শুনবেন।
আর বাড়ি কিন্তু হইতে হইব। হ্যাঁ শুনুন, বাড়ি করতে হলে শুনুন।
আপনি 50,000 টাকা একটা মোবাইল কিনবেন, এখন এখানে কাজ করতেছেন না, কাজ করতেছেন না, যতদিন কাজ করবেন অতদিন প্রত্যেক দিন মিনিমাম 3টা করে ভিডিও ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ করিয়ে তো
ওই যে মোবাইলটা 50,000 টাকা দিয়ে কিনবেন ওইটার মধ্যে ছাড়বেন।
চাইলে আমি ঘর করতাম আর।
আর এখানে তো আপনি 20,000 টাকা বেতন পাচ্ছেন, 10,000 টাকা দিয়ে ফ্যামিলি চালাবেন আর 10,000 টাকা হাতে রাখবেন, ঠিক আছে না?
হ্যাঁ পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বুঝছি।
10,000 টাকা আপনার আয় থাকবে প্রতি মাসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে 6 মাস কাজ করার সাথে সাথে দেখবেন যে আপনার 60,000 টাকা জমা হয়েছে, তখন আপনি 4,000 ইট কিনে নেবেন এই টাকা দিয়া।
হয়েছে।
বুঝলেন?
বুদ্ধি তো, হ্যাঁ।
এরপরে আপনার building এ কাজ করতে থাকবেন আর ভিডিও ছাড়তে থাকবেন, পুঁজি কিন্তু আপনার 50,000।
হ্যাঁ। হ্যাঁ।
যদি শর্ট পড়ে আপনার building এ যেয়ে আমরা ভিডিও বানাবো, সিরামিক ডিজাইন পেজে দিব, এখান থেকে আর্নিং হলে মিস্ত্রি খরচটা আপনার চলে আসবে, ওইভাবে আপনার building হয়ে যাবে। তবে কথাগুলো শুনবেন, সুন্দর মতো কাজ করবেন, অবশ্যই আপনি 50,000 টাকা দিয়ে আপনার building করতে পারবেন। উদ্দেশ্য ঠিক থাকে, অবশ্যই আপনি সফল হবেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।